এ বন্ধু, এ বন্ধু, এ বন্ধু, উঠ উঠ।
কি হয়েছে?
এ বন্ধু, তুই ঠিক আসলো, এটি না আসায় ভালো আসলো।
বন্ধু, এটি আসিস না, এখন খেলাবো।
এ বন্ধু, সো চাচারটা শুনে আসে বাড়ির কি রহস্য।
বন্ধু, তো এটি থাকা যাবে না।
বাবা, আজকালকার সুলফুল ভূত পেতে বিশ্বাস করে না। আমাকে যুগ ছিল তখন হাইরে আমরা ভূত পেতনি থেকে ভয় করছি না, বাড়ির থাকায় বের হচ্ছিল না, মুখটা পর্যন্ত বের হচ্ছিল না। আজকালকার ছেলেপুলের যে সাহস, কিছুই শোনে না। যেদিন বিপদ করবে সেদিন ব্যাপারটা বুঝবে। ক বাবা, তাই লয়?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চাচা আমাকে বাঁচান চাচা,
কি হয়েছে বাবা, কি হয়েছে? কি হয়েছে ধুন, কি হয়েছে ধুন, তোর কি হয়েছে, কি হয়েছে?
চাচা আমাকে বাঁচান চাচা।
তোর ভালো করে কোনো বাসা ওটি যাস না বাসা, দেখিসু কি সর্বনাশটা আজকে তোকে হলো নি।
ঠিক বলেন
সরত তুমি বসো বসো বাবা, বসো বসো, বসো বসো বাবা, বসো বসো।
আপনি, ঠিক করছেন চাচা, আপনি দাওয়া মানা করেছিলেন, ঠিকই করছেন। গুরু কথা না শুনলে কেমন হয় আজকে বুঝলাম।
রহস্যটা কোন চাচা?
ওই বাইরের রহস্য শুনবার চাস না বাবা, অনেক করুণ কাহিনী বাবা।
কোন চাচা, কোন চাচা, প্লিজ প্লিজ চাচা,
না বাবা, না শুনিস না বাবা, শুনলে তোরা আবার যাবো বাবা, ওই বিপদের মুখে তোরা যাস না বাবা।
চাচা
না যায় ভালো বাবা, না যায় ভালো বাবা, যাস না বাবা।
কোন চাচা কোন?
চাচা চাচা কোন এই ইয়েটা
ঘটনা আমি পুরোপুরি জানি না বাবা, এটা আমার বাপ দাদার আমল থেকে শুনে আসিচ্ছি। কিন্তু এই বাড়ির রহস্য যাই জানে, মানে এই বাড়ির সব চাবি যার কাছে আছে তার কাছে সাক্ষাৎ তুমি করাতে পারবে, সেই কোয়া পারবে একমাত্র এই বাড়ির রহস্যটা কি। তোরা কি যাবার চাচ্ছ?
বলেন চাচা, চলেন চলেন চাচা,
আচ্ছা লে চ, তোরা গোটেই লিয়া যায় চ। ও বাবা চ চ, ওই জায়গা যা দেখবো দাঁড়া, আমি ওটা যাওয়া পারবো না, আমার ভয় লাগে।
চলেন চাচা, চলেন।
তোরা ওটা যাবো, যা দেখবো একটা টুল আছে, টুলে ওটা যা দেখবো একটা বয়স্ক লোক বসে আছে। তাকে আমার কথা কবো যে করিম চাচা ওই বিল্ডিং এর ঘটনা জানবার চাচ্ছে বা আমাকে জানাবার কছে, এই কথা কইলেই মুই তোর করবে, কবার চাবে না কিন্তু, অনেক হাত পা ধরে শুনবো। হ্যাঁ, তাছাড়া কিন্তু কবার চাবে না।
আচ্ছা আচ্ছা, চলো ওদিকে দেখি, ওদিকে নিবো না,
যা, আমি চলে গেল।
ওদিকে হয়, ওদিকে চাচা কুটি, চাচা
দেখি চল দেখি। চাচা কোন চাচা কি মিশা কথা বলো নাকি?
ক্লাস লাগালো কুটে সরে কুটি কুটি চাচা কুটি।
চাচা ভাই মিশা কথা বলো, চল দেখি চাচা কোন দেখি। চাচা বলতে পারিনি তো।
এ বন্ধু, ওটা কি?
এই বন্ধু দেখো দেখো দেখো, কি রে চাচা কোনটা গেল?
এই চাচা দিবেন কথা কইলো ওই চাচা।
ওই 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 চাচা,
চাচা
চাচা
কে তোরা?
চাচা, আমরা আপনার ভাগনা চাচা।
তোরা কে? এর থেকে চলে যা, তোরা কিন্তু বাঁচতে পারবি না। চলে যা এখান থেকে,
চাচা আমাদের বাঁচান চাচা।
চাচা
না চাচা, না চাচা, না চাচা, ওই কথা বলেন না চাচা, না।
চলে যা, চলে যা এখান থেকে। তোরা এটা কৃষক আসছি আমি ঠিকই জানি, তোদের ওই করিম দিয়া পাঠাইছে পোড়া বাড়ীর রহস্য শুনতে।
হ্যাঁ হ্যাঁ চাচা,
হ্যাঁ চাচা,
তোরা চলে যা এখান থেকে, বাঁচতে চাইলে চলে যা,
না চাচা, আমরা এই কাহিনীটা
না চাচা
চলে যা
শুনবো
বলেন চাচা।
এখান থেকে।
না দাদা, এই কাহিনীটা
আমি এই গল্প ভালো করে জানি না, আমি এটা কোথাও পারবো না। পোড়া বাড়ির বাগানে একটা তান্ত্রিক আছে, তোরা ওখানে চলে যা, কিন্তু সাবধান, ওই তান্ত্রিক তোরা কিন্তু দেখতে পাবি না। মাথায় তোরা হাত দিয়ে থাকবি, কঙ্কাল তোদের তিনটি প্রশ্ন করবে, ওই তিনটির উত্তর তোরা তুই দিতে পারিস তাহলে তোরা তান্ত্রিকের দেখা পাবি, তাহলে তোরা দেখা পাবি না, তোরা ওখানে শেষ হয়ে যাবি। এই নিয়ে চাবি, চলে যা, যা এখান থেকে যা, যা।
যাবি। আচ্ছা দাদা, আপনি
আয় দেবেন তালা খুল খুল খুল।
এই বন্ধু এটা খুলিতে না।
দেখ দিন অন্য চাবি দিয়া।
হ্যাঁ খুলিছে, তাতে তাতে
আচ্ছা খুলিছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা কি কি এটা বন্ধু, এটা কি কি কি
আরে কি চল কি সেটাই তো রে, কি এটা দেখি তো। ই বাবা চোখ জ্বলিতি, ই বাবা কি এটা বন্ধু,
বন্ধু মনে আছে তো ওই চাচা কি করছিল, মাথার উপর হাত দিলে তিনটা প্রশ্ন করবে।
তাই তো দেখি তো দেখি তো।
তো দিনি
সেই যখন পড়েছিস প্রশ্নের উত্তর দিয়ে যাবি, নয়তো তোদের অবস্থা খারাপ হবে। ও এখন তোদের জন্য প্রশ্ন নাম্বার এক, ভালো করে শুনে রাখ। যদি তোরা পরপর দুইবার ভুল উত্তর দেস তাহলে তোরা সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাবি। এক নাম্বার প্রশ্ন, বলতো ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, কি জিনিস সেটা? ভেবে বল।
বন্ধু, এ বন্ধু আমি জানি, আমি জানি, এর উত্তর হবে গু।
এই হতচ্ছাড়া শালা কি বলে রে গু?
আর একবার সুযোগ আছে, ভেবে উত্তর দে, নয়তো তোরা শেষ।
বন্ধু, আমি জানি, আমি জানি।
কি কি?
এটা হবে হচ্ছে
কি বলতো?
যে সম্পদ দান করা।
তুই একদম সঠিক উত্তর দিয়েছিস। প্রশ্ন নাম্বার দুই, বলতো কোন জিনিস যতই দেওয়া হয় ততই বাড়ে?
বন্ধু, এর উত্তর কি হবে জানি? মূল।
সরা এটাকে, সরা, এই মূর্খ মানবকে সরা।
আমি জানি।
বলতো, বল, তুই বল।
এ বন্ধু, এটা আমি জানি, জ্ঞান।
হ্যাঁ, একদম সঠিক উত্তর। তোদের সততার জন্য শুধুমাত্র দুইটি প্রশ্নই ধরলাম, আর একটি ধরলাম না। এখন তোরা সাধু মহারাজকে দেখতে পারবি।
বন্ধু, তান্ত্রিক কোথায় গেল?
বন্ধু, তান্ত্রিক কোথায় গেল?
গেল।
এ বাবা,
ফটাস ফটাস ফটাস, তিল তিলাতু তিল ঝরাতু তিল মুসাতু।
এ বাবা রে, এ বাবা রে, বাবা রে, এ বাবা রে, এ বাবা রে।
তোরা কি উদ্দেশ্যে এসেছিস সবই আমি জানি, কিন্তু তোদের উদ্দেশ্য পূরণ হবে না।
আমাদের দয়া করে বলেন বাবা, দয়া বাবা, আমাদের দয়া করে বলেন বাবা।
না, তোরা চলে যা, চলে যা, চলে যা।
বাবা, কোন বাবা, কোন বাবা, কোন বাবা, কোন বাবা,
আচ্ছা, তোরা যেহেতু এত করে জানতে চাচ্ছিস সেহেতু তোদের রহস্য বলি।
কোন বাবা, কোন বাবা?
বহুকাল আগের ঘটনা, এক রূপসী রমণী ছিল। রমণীর প্রেমে পড়ে একটি সাধারণ যুবক। শোন বালক ভালো করে, সেই বালকটির চেহারা ঠিক তোরই মতন।
বন্ধুরা, ভিডিওটির তৃতীয় পর্ব দেখতে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করুন। অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।